নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই। আচ্ছা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আজকে বলবো একটি সহজ উপায় ব্যবসায় উন্নতি করার জন্যে কি করবেন। ভীষণ সহজ উপায়। সহজ উপায়টা কি? যে কোনো রবিবার দিন করবেন এটা, শুরুটা রবিবার দিন করবেন। আচ্ছা, একদিনই করবেন, দ্বিতীয় দিন করতে হবে না, জলটা একদিনই করবেন। কি করবেন, একটি তামার পাত্রে রবিবার দিন গঙ্গার জল নিয়ে তার মধ্যে কি করবেন, একটি জবা ফুল দিয়ে একুশ বার একুশ বার গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। ঠিক আছে? একটি তামার পাত্রে গঙ্গার জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল দিয়ে গায়ত্রী মন্ত্র পাঠ করবেন একুশ বার। ঠিক আছে? এই গায়ত্রী মন্ত্র একুশ বার পাঠ করে আপনি কি করবেন, একটি বোতলের মধ্যে সেই জলটি ভরে নেবেন। এটি কিন্তু রবিবার দিন করবেন, ঠিক আছে? জলটি একটি বোতলে ভরে নেবেন। গঙ্গার জলটার মধ্যে যে জবা ফুলটা দিয়েছেন সেটা সমেত বোতলে ভরে নেবেন, ঠিক আছে? এটা নিয়ে আপনি বোতলে রেখে দেবেন। রাখার পর আপনি কি করবেন, রবিবার দিন এই কাজটি করবেন। করার পর সোমবারে যখন আপনি আপনার ব্যবসার জায়গায় বলুন, আপনার ঘরে বলুন, আপনি ঘরেও করতে পারেন। আপনার যদি ব্যবসা ঘরে হয় বা ঘরে যদি মনে করেন আপনি ব্যবসা করছেন, সেক্ষেত্রে ঘরেও করবেন। আপনি কি করবেন, সোমবার দিন, ঠিক আছে, একটি গাঁদা ফুল নেবেন। একটি গাঁদা ফুল নিয়ে আপনি কি করবেন, আপনার ওই যে জলটা আপনি বোতলে রেখেছেন, জবা ফুল দিয়ে যে গঙ্গার জলটা আপনি তামার পাত্রের থেকে যে বোতলে ভরেছেন, সেই জলটা গাঁদা ফুল দিয়ে আপনি কি করবেন, সব জায়গায় ছিটিয়ে দেবেন। আপনার ব্যবসার জায়গায় ছিটাবেন, আপনার ঘরে ছিটাতে পারেন, যে যেখানে কর্ম করেন, যে কাজেই করেন না কেন সেটাই তার কাছে ব্যবসা, সেই জায়গাগুলোতে আপনি ছিটিয়ে দেবেন। এটি ছিটিয়ে দেবেন। তারপর আপনি কী করবেন, ব্যবসাস্থানের দোকানে বা ছিটিয়ে দেওয়ার একটি সাদা চন্দন কাঠের টুকরো ঠাকুরের সামনে রেখে দেবেন। সোমবার দিনই এটি করবেন। গাঁদা ফুল দিয়ে ছেটানোর পর একটি সাদা চন্দন কাঠের টুকরো আপনি ঠাকুরের সামনে রেখে দেবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পর আপনি এরকম প্রতিদিন করুন। ওই ওই একই জলটাকেই যেটা আপনি বোতলে ভরেছেন, একইভাবে প্রতিদিন আপনি এই গঙ্গা জলটাই গাঁদা ফুল দিয়ে আপনি ছিটিয়ে দিন, ঠিক আছে? আচ্ছা, এটি করার পর দেখবেন আপনার কিন্তু আস্তে আস্তে ব্যবসায় কিন্তু আগের থেকে অনেক উন্নতি বেড়েছে।
আগের থেকে অনেক ভালো চলছে এবং কাস্টমারও কিন্তু আপনার ব্যবসায় আসা শুরু হয়ে যাবে ব্যবসার স্থানে, ঠিক আছে? এই উপায়টি অবশ্যই করবেন। উপায়টি রবিবার দিন করবেন, করার পর বোতলে ভরবেন রবিবার দিন, ঠিক আছে? করার পর সোমবার দিন আপনি কিন্তু এটা ব্যবসাস্থলে বা আপনার যদি ব্যবসা বাড়িতে হয় সেখানেও আপনি শুধু ছিটিয়ে দেবেন এইভাবে, কিন্তু একটি সাদা চন্দন কাঠের টুকরো সামনে কিন্তু রেখে দেবেন, ঠিক আছে? সাদা চন্দন কাঠের টুকরো কিন্তু অবশ্যই আপনি কিন্তু রাখবেন আপনার ব্যবসাস্থলে, ঠিক আছে? এইভাবে করে দেখুন ব্যবসার জায়গা কিন্তু খুব ভালো হবে, আগের থেকে অনেক উন্নতি বাড়বে, ঠিক আছে? যারা যারা ব্যবসা নিয়ে সমস্যা ফেস করছেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।